সরিষা ইলিশের কালারটা দেখে কি আপনাদের লোভ লাগছে? আজকে ভীষণ মজার সরিষা ইলিশ রান্না করেছিলাম, যেমনটা মন চেয়েছিল ঠিক তেমনভাবেই রান্না করে খেয়েছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএস রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সরিষা ইলিশ, তাও আবার 2 পিস রান্না করব। ভাবছেন 2 পিস কেন করছি? সবার জন্য মাছ রান্না করছিলাম দো পেঁয়াজা, আমার মন চেয়েছিল সরিষা ইলিশ খাবো, সেজন্য নিজের জন্য আলাদা 2 পিস রান্না করলাম। আর ভাবলাম কেন নয় আমি আমার দর্শকদের সাথে শেয়ার করি, সেজন্য মাছগুলোকে সামান্য কিছুটা লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিব। ইলিশ মাছ খুব ভালোভাবে 2 পিট লবণ মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে বাকি মশলাটা রেডি করে রান্নায় চলে আসছি। তো এই কড়াইতে আগে রান্না করেছিলাম, এখন হচ্ছে আমার জন্য আমি রান্নাটা করব। 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি, এর মধ্যে 1 চিমটি পরিমাণ কালো জিরা ফোড়ন দিয়ে দিব। এবার একসাথে সব মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, সামান্য পরিমাণ রসুন বাটা, 4-5টা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি আর 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। যেহেতু পেঁয়াজ বাটার মধ্যে পানি থাকে সেজন্য এখানে তেলের মধ্যেই মশলাটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে আর গুঁড়া মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। মশলাটাকে কিছুক্ষণ ভেজে এখন আমি দিয়ে দিব সরিষার পানি। এটা হচ্ছে 2 টেবিল চামচ সরিষাকে আমি 2টা কাজু বাদাম সহ একসাথে পেস্ট করে নিয়েছি। তারপর পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে ছাঁকনি দিয়ে ছেঁকে শুধু পানিটা রান্নায় ব্যবহার করছি আর খোসাটাকে ফেলে দিচ্ছি। এখন এই পানিটা কিছুক্ষণ ফুটার জন্য অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিব, এতে করে মশলার কাঁচা সব গন্ধগুলো চলে যাবে। তারপর মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর মাছটা দিয়ে প্রথম অবস্থায় একটু ভালো মতো উলট পালট করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণ কিন্তু খুব একটা বেশি নেই। আমি মিডিয়াম আঁচে এখন ঢাকনা দিয়ে 3 মিনিট করে দুই পাশ এভাবে সেদ্ধ করে নিব। 3 মিনিট হয়ে গিয়েছে, ঝোলটাও একটু শুকিয়ে গিয়েছে। দেখেন মাছ কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ভেঙেও যাচ্ছে। এখন বাকি ঝোলটাকে শুকিয়ে নিব আমার পছন্দ মতো গ্রেভি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। এই তো রান্নাটা হয়ে গেল। দেখলেন তো, একটু এফোর্ট দিলেই নিজের ইচ্ছাগুলোকে পূরণ করা যায় অনেক সহজেই। আর সামান্য একটু কাঁচা সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে ভালো একটা সরিষার ঝাঁঝালো ঘ্রাণ আসবে। তৈরি হয়ে গেল আমার মজাদার সরিষা ইলিশ। খেতে কিন্তু বেশ মজার ছিল।
আপনারা যদি এভাবে নিজের জন্য একটু এফোর্ট দেন তাহলে কিন্তু নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারেন। কারণ আমাদের মেয়েদের সংসারে সবার চাহিদা পূরণ করতে গিয়ে সবার এটা খাবে ওটা খাবে এগুলো রান্না করতে করতে আমার নিজেরও যে একটা ভালো লাগা আছে, নিজেরও যে ইচ্ছা অনিচ্ছা বলে কিছু আছে, আমার পছন্দের কিছু কিছু খাবার আছে, সেগুলো রান্না করা হয় না। তো আমি কিন্তু আমার এই ইচ্ছাগুলোকে খুব ভালোভাবে যত্ন সহকারে করে ফেলি, পূরণ করে ফেলি। কারণ আমার ইচ্ছা আমাকেই পূরণ করতে হবে। আমার ভাবনাটা আমি যতটা ভাববো সবাই ততটা ভাববে না, এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।